হাতে এমন টাইমে আসে যে গাড়ি ঘর ভেঙে দিতেছে চাল ডাল সব পুরো ক্ষতি করতেছে এটা তো ঠিক হয় না আর ডিপার্টমেন্ট তো একটা গাড়ি এসে বলে দেখি বললাম এতে কোথায় কোথায় যায় ওরাও টাইম পায় না আসতে তো হঠাৎ করে ডাকলেও তো আসে না কিন্তু এই তো একদম অত্যাচার করলে কোথায় মানুষরা থাকবে লাগাতার বুনোহাতির হানায় ক্ষতিগ্রস্ত কালচিনি ব্লকের নিমতি দোমহনি বামনডাঙ্গা এলাকার বাসিন্দারা গতকাল রাতেও বুনহাতির দল গ্রামে প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালায় পাঁচটি ঘর ক্ষতিগ্রস্ত করে বুনহাতির দল শুক্রবার সকালে বনকর্মীরা ঘটনাস্থল পরিদর্শনে এলে গ্রামবাসীরা বনকর্মীদের ঘেরাও করে বিক্ষোভ দেখায় প্রায় ঘন্টা খানেক বনকর্মীদের আটকে রাখে তারা পরবর্তীতে বনকর্মীরা গ্রামবাসীদের সাথে কথা বলে এবং ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিলে গ্রামবাসীরা শান্ত হয় স্থানীয়রা জানান লাগাতার বুনোহাতির তাণ্ডবে আমরা ক্ষতিগ্রস্ত প্রায় প্রতিনিয়ত রাত হলেই বুনোহাতির দল বক্সা ব্যঘ্র প্রকল্পের জঙ্গল থেকে গ্রামে প্রবেশ করে ব্যাপক তাণ্ডব চালাচ্ছে রাত্রে বেলা তো আজকে বর্ষার সিজন তো সবাই তো বাড়িতে থাকে রাতে এমন টাইমে আসে যে বাড়ি ঘর ভেঙে দিতেছে চাল ডাল সব পুরো ক্ষতি করতেছে এটা তো ঠিক হয় না আর ডিপার্টমেন্ট তো একটা গাড়ি এসে বলে দেখি বললাম কোথায় কোথায় যায় ওরা টাইম পায় না আসতে তো হঠাৎ করে ডাকলেও তো আসে না কিন্তু একদম অত্যাচার করলে কোথায় মানুষরা থাকবে